চার ইঞ্চি বোরিং এর ভিতরে দুই হর্স পাওয়ার দুই ডেলিভারি সাবমার্সিবল পাম্পের সাথেই কিন্তু টিউবওয়েল থাকবে। হ্যাঁ বন্ধুরা, এই সেটিংটা আমরা কিভাবে তৈরি করলাম সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে, তা নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না কিভাবে আমরা এই সেটিংটি তৈরি করেছি। ভিডিও শুরু থেকে আপনাদেরকে একটা গুড নিউজ দিয়ে রাখি বন্ধুরা, এখানে আমরা যে কাজটা করতেছি আশেপাশে কিন্তু টোটালি কোনো বিদ্যুৎ লাইন নাই। তো এই মোটরটা কিন্তু আমরা জেনারেটর দিয়ে স্টার্ট করব এবং দুই হর্স পাওয়ার দুই ডেলিভারি সাবমার্সিবল পাম্পে জেনারেটর দিয়ে কি পরিমাণ পানি ওঠে সেটাও কিন্তু আপনারা দেখবেন। তো বন্ধুরা, এই কাজটা আমরা করে এসেছি মহেশপুর শঙ্করহুদা গ্রামে শান্তি ভাইয়ের বাসায়। এক নামে তাকে লেবু শান্তি নামে সবাই চেনে। তো ভাইজান কিন্তু বড় মাপের একজন ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে তিনি আমার ভিডিও দেখতেন, তারপরে কিন্তু আমাকে নক দেয়।
চাচা এ দড়ি তিরিশ বছরে
তারপরে এখানে যাওয়ার পরে কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। তো ভাইজান কিন্তু অত্যন্ত ভালো মনের একজন মানুষ। তো বন্ধুরা, আমরা এখানে যে সেটিংটা ব্যবহার করছি টোটালি একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, এখানে আমরা যে মোটরটা ব্যবহার করছি গাজী কোম্পানির ষোলো ছয় মডেলের একটা সাবমার্সিবল পাম্প এবং হাই স্পিড। এই সাবমার্সিবল পাম্প দিয়ে টোটালি তিনশো নব্বই লিটার পানি ওঠানো সম্ভব এক মিনিটে।
কোথায় বন্ধ আছে বলুন? হ্যাঁ,
তো বন্ধুরা, যারা চাষবাসের জন্য সাবমার্সিবল পাম্প নিতে চান, তো আমি বলবো ষোলো ছয় এই মডেলের গাজী কোম্পানির সাবমার্সিবল পাম্পটি আপনি ব্যবহার করতে পারেন, কেননা এই সাবমার্সিবল পাম্প দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে পানি ওঠে এবং হাই স্পিড একটা সাবমার্সিবল পাম্প, যা দশ থেকে পনেরো বিঘা জমি চাষ করা যাবে অনায়াসে। তো বন্ধুরা, এই সাবমার্সিবল পাম্পটা কিন্তু বাসা বাড়ি মিটারে ব্যবহার করা যায় কোনো ধরনের কোনো রিপোর্ট ছাড়াই। তো বন্ধুরা, আমাদের এখানে টোটালি কিন্তু সাবমার্সিবলের পাইপ নামানো শেষ। তো আমরা কিন্তু এখন টিউবওয়েলের পাইপটা অ্যাড করতেছি। তো টিউবওয়েলের পাইপটা কিন্তু আমরা কয়েল পাইপ দিয়েছি, কেননা এখানে কয়েল পাইপ ছাড়া টোটালি কিন্তু ঢুকবে না, কারণ এখানে চার ইঞ্চি বোরিং, তার ভিতরে কিন্তু অলরেডি দুই ইঞ্চি একটা পাইপ আছে।
তো দিয়ে আসি এখন
আর এখানে কিন্তু আমরা টিউবওয়েলের জন্য এক ইঞ্চি এক ইঞ্চি কয়েল পাইপটা ব্যবহার করছি। তো এক ইঞ্চি পাইপটা কিন্তু আমাদের টোটালি চল্লিশ ফিট, আর সাবমার্সিবলটা টোটালি কিন্তু আমরা নামিয়ে দিছি পঞ্চাশ ফিট নিচে। তো বন্ধুরা, আমাদের টিউবওয়েলের কয়েল পাইপ কিন্তু টোটালি চল্লিশ ফিট নামানো শেষ।
যাবে না মানে কি যাবে না এটা বলতি নেই,
তো এখন যে সেটিংটা আপনাদেরকে দেখাবো এইটাই কিন্তু মূল সেটিং, কারণ একটা টিউবওয়েল এবং সাবমার্সিবল অ্যাড করার জন্য এই যে বন প্লেট প্রয়োজন হয়, এই বন প্লেটটাই কিন্তু সবচেয়ে সিক্রেট বিষয়, কেননা এই বন প্লেটটা কিন্তু কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা দেখে দেখে তৈরি করতে পারেন সেক্ষেত্রে আপনি খুব সহজে এই টিউবওয়েল এবং সাবমার্সিবল একসাথে অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, সকেটের সাথে এবং বন প্লেটের সাথে কিন্তু খুব সুন্দরভাবে টাইট দিয়ে রাখবেন, কেননা এখান থেকে যাতে না ছাড়িয়ে যায় এবং এখান থেকে যদি হাওয়া নেয় সেক্ষেত্রে আপনার টিউবওয়েলে কিন্তু পানি ওঠার সম্ভাবনা খুবই কম থাকবে।
আমার তো মনে নেই।
তো বন্ধুরা, এর আগেও যারা আমার কাছ থেকে বন প্লেট নিয়েছেন এবং এই ভিডিও দেখার পরে যারা নেবেন সবাইকে বলবো বন প্লেট এবং পাইপগুলো কিন্তু সুন্দরভাবে টাইট দিতে হবে, কেননা যদি লুজ থাকে হাওয়া নেবে, সেক্ষেত্রে কিন্তু টিউবওয়েলে পানি ওঠার সম্ভাবনা খুবই কম থাকবে। তো বন্ধুরা, টিউবওয়েল এবং সাবমার্সিবল আমাদের টোটালি কিন্তু নামানো শেষ। তো আমরা কিন্তু এখন ডেলিভারিটা টাইট করতেছি, আর ডেলিভারিটা না ডেলিভারিটা কিন্তু সুন্দরভাবে টাইট করার পরে কিন্তু আমরা টিউবওয়েলটি সেটিং করব। তো এখানে যে টিউবওয়েলটা সেটিং ছিল এটা কিন্তু মিনি একটা টিউবওয়েল, এই টিউবওয়েলে কিন্তু একটু কমই পানি ওঠে। তো এখানে যারা বড় টিউবওয়েল লাগাইতে চান তো অবশ্যই লাগাইতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এখানে কিন্তু টিউবওয়েলে একটু কমই পানি উঠতেছে। তো বন্ধুরা, চলুন আমরা জেনারেটরটা স্টার্ট করে আসি, তারপরে কিন্তু সাবমার্সিবল পাম্পটা স্টার্ট করবো। বন্ধুরা দেখুন, প্রচুর পরিমাণে পানি উঠতেছে কিন্তু জেনারেটর দিয়ে একটা সাবমার্সিবল পাম্পে। তো বন্ধুরা, এই সর্বপ্রথম কিন্তু জেনারেটর দিয়ে আমরা দুই হর্স পাওয়ার দুই ডেলিভারি সাবমার্সিবল পাম্প সেটিং করলাম এবং সাবমার্সিবল পাম্প সেটিং করে কিন্তু পানির মাত্রা কিন্তু দেখালাম।
এবার পানি উঠছে দেখছেন?
তো ট্যাঙ্কের ইনভার্টারটা কিন্তু এখানে এবং সাবমার্সিবল পাম্পটা কিন্তু প্রচুর পরিমাণে স্পিডে লিক করছে।
চাচা কি সন্তুষ্ট তো আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর পানি দেন, পানি দেন, ধুয়ে দেন, ধুয়ে দেন।
আলহামদুলিল্লাহ। বলে ভাইজান, আমরা আজকে কোন জায়গায় আসলাম এই মোটরটা ঠিক করার জন্য?
আপনারা এসেছেন ঝিনাইদহ জেলা, মহেশপুর উপজেলা, শঙ্করদা গ্রামে আপনারা এসেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মোটরটা আপনার চলছে কিসে, জেনারেটরে?
জি, এই মোটরটা আমার মাঠে বিদ্যুতের কোনো লাইন নেই, আমি জেনারেটর দিয়ে চালাচ্ছি।
আচ্ছা, কি উদ্দেশ্য আপনি মোটরটা করছেন? চাষবাসের জন্য, তাই তো?
আমি চারপাশের জন্য এই যে ড্রাগন ফুল দেখছেন পাশে আমার, এই ড্রাগন ফুল পানি দেওয়ার জন্যই মোটরটা আমি লাগালাম।